Hello guys, welcome back to my channel. তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে, পুজো তো এসে গেছে, তার জন্য আমি আর কি ভিডিও বানাবো সেজেগুজু করে। তো সাজার জন্যই আর কি হচ্ছে আমি রেডি হয়ে যাব এখন। তো তাই সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো দেখো, আমি সাজার জন্য ব্লাউজ পরে নিয়েছি, তার উপরে আর কি জামাটা পরে নিয়েছি, শাড়িটা পরা বাকি আছে, আর মুখটা আগে করে নিচ্ছি আমি। তার জন্য মেখে নিচ্ছি মুখের মধ্যে ফাউন্ডেশন। তো বেশি একটা মেকআপ করব না, ফাউন্ডেশন দিয়েই করব আর কি শুধু। তো দেখো, আমি ফাউন্ডেশনটা দিয়ে দিলাম, দেওয়ার পর এটা হচ্ছে ভালো করে মিক্স করে নেব পুরো মুখটার মধ্যে আর কি। তো আমার এটা ছিল হচ্ছে সিসি ফাউন্ডেশন। তো কোন ফাউন্ডেশনটা ভালো একটু কমেন্ট করে জানাবে কেউ। আমি হচ্ছে ফাউন্ডেশন নেব, কিন্তু আর কি কোনটা যে নেব, কারণ আমার কাছে সিসি ফাউন্ডেশনটা আছে, তো আরও বেটার এর থেকে আর কি নিতে চাই আমি। তো এই দেখো, আমার মুখটা ভালো করে প্লেন করা হয়ে গেল। তো কীরকম লাগছে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি মেকআপ অত একটা ভালো পারি না, তবু আর কি নিজে যা করতে পারি আর কি, ওটাই আর কি চলে আমার কাছে। তো এই দেখো, ফাউন্ডেশনটা একদম প্লেন করে নিলাম। নেওয়ার পরে কেমন দেখা যাচ্ছে একটু কমেন্ট করে তো জানাবেই গাইজ, ঠিক আছে? তো তারপর হচ্ছে তার উপরে একটু পাউডার দিয়ে দিচ্ছি আর কি, যে যেটা পাউডার দেয় সেটাই আর কি, আমিও একটা দিলাম পাউডার। তো আর কি মেকআপটা বসার জন্য আর কি ভালো করে তো দিয়ে নিচ্ছে, ভালো করে মিক্স করে নিচ্ছে আর কি পুরো মুখটা, বেশি আর কি সাদা সাদা যদি দেখা যায় আর কি বসে যদি মেকআপটা আর কি, ফাউন্ডেশনটা, এই জন্য দিয়ে দিচ্ছি। তো আমার সাজতে তো গাইজ অনেক টাইম লেগে যাবে মনে হচ্ছে আর কি। দেখো, মুখটা অনেকটাই সুন্দর লাগছে যেন। তো তারপরে নিয়ে নিচ্ছে হচ্ছে আইশ্যাডো। তো আইশ্যাডো হচ্ছে যে চোখের উপরে আর কি দিয়ে দিচ্ছি। তো আমার শাড়িটা হচ্ছে লাল আর সাদা, তাই আমি হচ্ছে পিঙ্ক কালারটাই আর কি দিচ্ছি আর কি। এটাই আমার কাছে ভালো লাগে আর কি সব থেকে। তো ভালো একটা পারি না, মোটামুটি যা পারি আর কি চলে, তো দিয়ে দিচ্ছি এই দেখো। তো কেমন হয়েছে তবে আর কি, এক সাইডে তো বেশি হয়ে গেল এরকম লাগছে আর কি। তো তারপরে আমি সবটাই ঠিক করে নিয়েছিলাম। তো গালগুলো একটু মনে করো একটু না করলে তো ভালো লাগবে না, একটু লাল লাল। তো গালের মধ্যে একটু পিঙ্ক কালারই দিয়ে দিলাম। তো অনেকে লিপস্টিক দেয় বা লালটাও দেয়, তো এটাই আমার কাছে ভালো লাগছে। আমার পিঙ্ক কালারটা সব থেকে ফেভারিট, তো সেটাই দিচ্ছি। তো এই দেখো, ব্রাশ দিয়ে একদম দিচ্ছি। তো আর ওখানে ভাস্তি ছিল, ওকে জিজ্ঞাসা করছিলাম, দেখ তো কোনটায় বেশি হয়েছে, কোনটার মধ্যে কম হয়েছে, এটাই বলছে আর কি।
তো তারপরে এই দেখো আমার এটা তো নিচটা হয়ে গেল। তারপর আর কি ওই চোখগুলো আর কি একটু ব্রাশ দিয়ে আর কি ঠিক করে নিচ্ছিলাম। তো মোটামুটি তো হয়েই গেল। তারপর এখন আমি আর কি দেখছি আর কি ভুরুটা করে নিলাম। ভুরুটা ভালো হয়নি, একটা ছোট বড় হয়েছে। তো গাইস, শাড়ি পরে দেখা হচ্ছে। এই দেখো শাড়ি পরে চলে আসলাম। এইটাই হচ্ছে আমার সাজ, কীরকম হয়েছে একটু কমেন্ট করে জানাবে গাইস, ঠিক আছে? তো একাই শাড়িটা পরে নিলাম, সাজটা কীরকম হয়েছে একটু কমেন্ট করে জানাবে। তো গাইস, ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই, টাটা।